নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর ঘরে বানিয়ে ফেলুন এই রকম গরম গরম খিচুড়ি। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু প্রত্যেকেই আমরা ভালোবাসি। তো আজকে এই বৃষ্টির দিনে আমি বানিয়ে ফেললাম গরম গরম খিচুড়ি। তো এই খিচুড়ি বানাবার জন্য আমি যে সমস্ত উপকরণ লাগবে সেগুলোই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক। এই যে দেখুন, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আর তিন রকমের ডাল নিয়েছি। সোনামুগ ডাল, এই যে দেখুন এটা সোনামুগ ডাল, আর এটা হচ্ছে ছোলার ডাল, আর এটা মটর ডাল। এই তিন রকম ডাল দিয়ে আমি আজ খিচুড়ি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কি কোনোদিন খেয়েছেন এই তিন রকম ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি? এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ওখানে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে এক চামচ গোটা ধনে, গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর 2-3টে তেজপাতা আমি ছিঁড়ে একটা গরম চাটুতে ফ্রাই করে নিচ্ছি হালকা করে। এরপর আমি এর একটা মিহি পেস্ট আমি বানাবো মিক্সিং জারে। এই যে দেখুন, মিক্সিং জারে এর পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এই মশলাটা যদি খিচুড়িতে দেওয়া হয় না, খিচুড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপরে আমি প্রথমেই মুগ ডালটাকে গরম কড়াইতে মিনিট 3-4 সময় ধরে ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত না একটা ডালের সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ডালটাকে ফ্রাই করব। এই যে দেখুন, ডালটা আমার কিন্তু ফ্রাই হয়ে গেছে, ওটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপর আমি মটর ডাল আর ছোলার ডাল, এই দুটো ডালকে খুব ভালো করে ধুয়ে আমি সেদ্ধ হতে দিয়েছি। আর মুগ ডালটা আমি খানিকক্ষণ বাদে দেব। এটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরেই আমি মুগ ডালটা দিলাম।
ডালের ওপরের যে ফেনাটা সেটা কিন্তু ফেলে দিতে হবে অবশ্যই, কারণ এটা হচ্ছে ডালের ময়লাটা। তো এটা খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। সেই কারণেই আমরা প্রত্যেকেই জানি যে এই ফেনাটা ফেলে দিতে হয়। এরপর আমি গোবিন্দভোগ চালটাও যে ধুয়ে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। ডাল চাল আমার 30% কুক হয়েছে ডালটা, তারপরেই আমি চালটাকে অ্যাড করে দিলাম। এরপরে ডাল চাল দুটোকেই আমি কুক হতে দিলাম প্রায় মিনিট 10 সময় ধরে। যতক্ষণ পর্যন্ত না চাল ডাল ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ওটাকে সেদ্ধ হতে দেব। আর ওর মধ্যে আমি স্বাদ মতো নুন আর স্বাদ মতো হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে ওটাকে মিশিয়ে দিলাম। এই যে দেখুন মিশে গেছে। আর আমি দুটো পাকা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিলাম আমি, ওতে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। এরপরে তেলটা গরম হতেই দুটো তেজপাতা আমি ছিঁড়ে অ্যাড করলাম আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিলাম। এরপরে আমি 1 টিস্পুন গোটা জিরে অ্যাড করলাম, ফোড়নে দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা আমি দেব। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড মতন আমি ফ্রাই করে নিচ্ছি। বেশ সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরোবে। তখন আমি এলাচ, দারচিনি, লবঙ্গ অ্যাড করে দিলাম। খুব বেশি আমি দিইনি, ফোড়নে আমি একটা একটাই দিয়েছি। যেহেতু আমি একটা ভাজা মশলা তৈরি করেছি, ওই ভাজা মশলাটা আমি শেষে অ্যাড করব। এরপর আমি 1 টিস্পুন আদা বাটা অ্যাড করে দিলাম। দিয়ে আর খানিকটা লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ টিস্পুন করে আমি অ্যাড করেছি। দিয়ে আবারও ভালো করে শুকনো মশলাগুলোকে ভালো করে তেলের সঙ্গে একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর একটা টমেটো আমি কুচি করে কেটে ওর মধ্যে অ্যাড করে দেব।
আমি গোটাটা দিলাম না, হাফ দিলাম। গোটাটা দিলে হয়তো বেশি টক হয়ে যেতে পারে, বেশি টক হয়ে গেলে কিন্তু খিচুড়ির স্বাদ নষ্ট হয়ে যাবে, সেই কারণেই আমি হাফ টমেটো অ্যাড করলাম। একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে ততক্ষণ সময় ধরে আমি কুক হতে দিলাম। আবারও খানিকটা হলুদ অ্যাড করে দিলাম। আর খানিকটা নুনও অ্যাড করলাম। খুব কম পরিমাণে দিলাম, যেহেতু আমার ডাল চাল সেদ্ধ বসিয়েছি তাতে আমার নুন হলুদ দেওয়া আছে, সেই কারণেই আমি অল্প পরিমাণে নুন হলুদ অ্যাড করলাম। এই যে দেখুন মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। আবারও দুটো লাল কাঁচা লঙ্কা আমি ওতে অ্যাড করে দিলাম। আর যেহেতু এটা নিরামিষ খিচুড়ি, চিনি তো অবশ্যই দিতে হবে, সেই কারণেই আমি একটু বেশি করেই চিনি দিলাম। 3 টেবিল চামচ মতন আমি চিনিটা অ্যাড করলাম। একটু বেশ ঝাল মিষ্টি সমান হলে কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগে। এদিকে দেখুন ডাল চাল আমার প্রায় 80% কুক হয়ে গেছে, আর ওদিকে মশলাটাও আমার কষানো হয়ে গেছে। তো মশলাটা আমি ডাল চালের মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে খুব ভালো করে আমি ডাল চালের সাথে মশলাটা মিশিয়ে আরও মিনিট 2-3 আমি ওটাকে কুক হতে দেব। তাহলে কিন্তু আমার গরম গরম খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। আর শেষে আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটাও আমি 3-4 চামচ ওর মধ্যে অ্যাড করে দিলাম। এতে খিচুড়ির ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনারা যদি এই মশলাটা না দিয়ে থাকেন তাহলে অবশ্যই করে এই মশলাটা বানিয়ে দেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর শেষে তো অবশ্যই ঘি অ্যাড করতে হবে খিচুড়িতে, তো ঘিটাও আমি 2 চামচ অ্যাড করে আবারও ভাজা মশলা, ঘি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকা চাপা দিয়ে ওটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলেই কিন্তু আমার গরম গরম খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। আর এইরকম বৃষ্টির দিনে কিন্তু এরকম গরম গরম খিচুড়ি খেতে কে কে ভালোবাসো আমাকে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমার খিচুড়ি অলরেডি তৈরি হয়ে গেছে। এটাই হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক। তো আমি এখন পরিবেশন করব, সেই কারণে একটা ডিমের অমলেট আর কুরকুরে আলু ভাজা বেসন দিয়ে আর গোল গোল আলু ভাজা আমি ফ্রাই করে নিয়েছি খিচুড়ির সাথে খাবো বলে।
এরকম বৃষ্টির দিনে আপনারাও বানিয়ে নিন ঝটফট নিরামিষ খিচুড়ি তিন রকম ডাল দিয়ে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।